এই জমিন কে সৃষ্টি করেছেন? আল্লাহ করেছেন। কে করেছেন? আল্লাহ করেছেন। খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আকাশ সৃষ্টি কে করেছেন? আল্লাহ। জমিন সৃষ্টি কে করেছেন? আল্লাহ সৃষ্টি করেছেন। পাহাড়কে সৃষ্টি করেছেন? আল্লাহ সৃষ্টি করেছেন। সাগরকে সৃষ্টি করেছেন? আল্লাহ সৃষ্টি করেছেন। তা আল্লাহর সৃষ্টির জায়গায় হুকুম কার চলবে? আল্লাহর চলবে। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। হুকুম কার চলবে? আল্লাহর চলবে। যেহেতু সব কিছুর সৃষ্টিকর্তা একমাত্র কে? আল্লাহ। আমাকে কে সৃষ্টি করেছে? আল্লাহ। আপনাকে কে সৃষ্টি করেছে? আল্লাহ সৃষ্টি করেছেন। সকল মাখলুকাত যা কিছু আমরা দেখতেছি সব কে সৃষ্টি করেছেন? আল্লাহ সৃষ্টি করেছেন। যেহেতু সব কিছু আল্লাহ সৃষ্টি করেছেন, এই জমিনে কার বিধান বাস্তবায়ন করা লাগবে ইনশাআল্লাহ? আল্লাহর বিধান বাস্তবায়ন করা লাগবে, কোরআনী বিধান বাস্তবায়ন করা লাগবে। সেই জন্য আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আজকে আমরা যারা আছি, আমাদের নামাজ আমরা মসজিদে গিয়ে পড়ি, রোজা আমরা রাখি, হজ আমরা করি, যাকাত আমরা দিই। এই যে ইবাদতগুলো, এগুলো হলো ব্যক্তিগত ইবাদত। এগুলো হলো কি ইবাদত? ব্যক্তিগত ইবাদত, ব্যক্তিগতভাবে আমরা করতেছি। কিন্তু সমাজকে পরিচালনা করা, সমাজের ভিতরে ভালো কিছু বাস্তবায়ন করা, সমাজের কাছ থেকে কলুষিত জিনিসকে দূর করা, এই দায়িত্ব আমার এবং আপনার সবার। এই দায়িত্ব কার? সবার। আল্লাহ তাআলা এই দায়িত্ব দিয়ে আমাদেরকে কি করেছেন? পাঠিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার 13 বছর জিন্দেগিতে ইসলামের দাওয়াত দিয়ে গিয়েছিলেন। মদিনাতে হিজরত করে যাওয়ার পর 10 বছর রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা করেছেন। মক্কার 13 বছর জিন্দেগিতে ইসলাম কোথায় প্রতিষ্ঠা করেছেন? ব্যক্তিগত জীবনে। নামাজ শিখিয়েছেন, রোজা শিখিয়েছেন, হজ কিভাবে করবে সেটা শিখিয়েছেন, যাকাত কিভাবে দিবে সেটা শিখিয়েছেন, মানুষের সাথে আচার ব্যবহার কিভাবে করবে সেটা শিখিয়েছেন, লেনদেন শিখিয়েছেন, বিবাহ শাদী অনুষ্ঠান, আচার অনুষ্ঠান কিভাবে করবে সেটা শিক্ষা দিয়েছেন। 13 বছর জিন্দিগিতে ব্যক্তিগত জীবন গঠন করার পূর্ণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। যখন আল্লাহ রসুল হিজরত করে মদিনাতে গিয়েছেন, সেখানে গিয়ে রাষ্ট্রীয়ভাবে ইসলাম কিভাবে প্রতিষ্ঠা করবে সেই বিধিবিধান বাস্তবায়ন করেছেন। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রীয় প্রেসিডেন্ট ছিলেন। এই কথাটা কি আমাদের জানা নাই? জানা আছে। তাহলে আমাদের ইসলাম কি শুধু মসজিদের সাথে খাস, না বাহিরেও আছে? শুধু কি মসজিদ মাদ্রাসার সাথে খাস, না সংসদের সাথেও চলবে? কোর্ট কাছারি সর্ব জায়গায় আল্লাহ তাআলার বিধান বাস্তবায়ন করা লাগবে। রাষ্ট্রীয় জীবন মানে ইউনিয়ন পরিষদ, রাষ্ট্রীয় জীবন মানে উপজেলা পরিষদ, রাষ্ট্রীয় জীবন মানে জেলা পরিষদ, রাষ্ট্রীয় জীবন মানে ডিসি, এসপি সহ যারা যেখানে কর্মরত অবস্থায় আছে, রাষ্ট্রীয় জীবন মানে সংসদ ভবন যেখানে আছে, গণভবন যেখানে আছে, সর্ব জায়গায় ইসলামকে ফিট করা এটা আমার আপনার সবার দায়িত্ব। সবার কি দায়িত্ব না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দায়িত্ব পালন করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বাস্তবায়ন করেছেন। ওনার পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বাস্তবায়ন করেছেন।